অগ কাবার মালিক, তোমার কদমে আমি ঠকেছি মাতা, বারবার তোমাকে করেছি স্মরণ। তোমার কদমে আমি ঠকেছি মাতা, বারবার তোমাকে করেছি স্মরণ। অগ কাবার মালিক শুনো আরজি আমার, ইমানের সাথে দিও আমাকে মরণ। অগ কাবার মালিক শুনো আরজি আমার, ইমানের পথে দিও শহীদি মরণ। অগ কাবার মালিক, তোমার পথে তোমার মতে করি যেন জীবন যাপন। তোমার পথে তোমার মতে করি যেন জীবন যাপন। ওমরের মতো করে শক্তি সাহস দিও, ইমান আমল দিও আলীর মতো, বীরের মতো যেন প্রাণ চলে যায়, বীরের মতো যেন প্রাণ চলে যায়। শরীরে জড়ানো থাকে শহীদি কাফন। অগ কাবার মালিক শুনো আরজি আমার, ইমানের সাথে দিও আমাকে মরণ। অগ কাবার মালিক শুনো আরজি আমার, ইমানের পথে দিও শহীদি মরণ। রক্তের বিন্দুতে হৃদয়ের সিন্ধুতে ইসলাম করে দিও আমার আপন। রক্তের বিন্দুতে হৃদয়ের সিন্ধুতে ইসলাম করে দিও আমার আপন। বকরের মতো করে দর যোগে আন দিও, সাহাবার মতো দিও শহীদি মরণ। বীরের মতো যেন প্রাণ চলে যায়, বীরের মতো যেন প্রাণ চলে যায়। শরীরে জড়ানো থাকে শহীদি কাফন। অগ কাবার মালিক শুনো আরজি আমার, ইমানের সাথে দিও আমাকে মরণ। অগ কাবার মালিক শুনো আরজি আমার, ইমানের পথে দিও শহীদি মরণ। অগ কাবার মালিক।